এই তো সেদিন শিক্ষক দিবস গেল, চারিদিকে তাই নিয়ে কত কথা, সোশ্যাল মিডিয়ায় কত পোস্ট, উদযাপন, উপহার, আদিক্ষেতা। অথচ আপনিই তো সেই শিক্ষক যার কাছে আমাদের বর্ণ পরিচয়। একটা ভাষাকে বর্ণমালায় ব্যাকরণে দাঁড় করাতে কি না করেছেন আপনি। আমরা সেই ভাষাকে মুছে দিতে পারলে যেন উদ্ধার হই। পরাধীন দেশে বাস করেও একটা জাতিকে বশ্যতা নয়, মেরুদণ্ড ঋজু রাখার শিক্ষা দিয়েছিলেন। অথচ বাঙালির শিরদাঁড়া আজ এত বাঁকা যে সাপও লজ্জা পায়। আসলে আজ আমরা না বাঙালি না মানুষ। না হলে রাধা কৃষ্ণনের নয়, আপনার জন্মদিনেই পালিত হতো বাঙালির শিক্ষক দিবস। কিন্তু আপনি তো জানেন, বাঙালির হৃদয়বৃত্তি আজ আরও বিরল। আমরা শুধু আত্মবিস্মৃত নই, আত্মবিনাশীও। আমরা ভুলে যাই, যেতে চাই। অয় এ অনন্ত, আয়ে আনন্দ, ইতে ইঙ্গিত, দীর্ঘইতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কবিতা বিদ্যাসাগর, কলমে অমিত চক্রবর্তী, কণ্ঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।